জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ফিরে দেশে।
এই যে ভিডিওগুলো দেখলেন, এই ভিডিওগুলো কি শেখ হাসিনার আমলের ভিডিও? না না, ড ইউনূস এখন ক্ষমতায়, তারপরেও আওয়ামিলীগের এত বড় বড় মিছিল বের হচ্ছে, এটা আসলে কিভাবে হচ্ছে বোঝা যাচ্ছে না। ড ইউনূসকে আসলে আওয়ামী লীগকে ফেরাতে ব্যস্ত? আপনাদের কাছে কি মনে হচ্ছে একটু কমেন্ট করেন। এবার চলেন আরও একটা ভিডিও ক্লিপ একটু দেখে আসি যে শেখ হাসিনা থাকতে নাকি দেশ ভালো ছিল, শেখ হাসিনা নাকি দেশ আবার ভালোভাবে শাসন করবে, নির্বাচনে নাকি শেখ হাসিনাই ক্ষমতায় আসবে। কি বলছে জনগণ একটু শুনে আসি।
আগে ভালো ছিলাম,
আগে ভালো ছিলাম রে ভাই।
আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো বিপুল ভোটে বাংলাদেশ আবার সরকার গঠন করবে।
এই যে শুনলেন, এই জনগণটা আসলে কারা? এদেরকে আপনারা কি চিনেন? এই যে শেখ হাসিনার আপার আমলেই ভালো ছিল এবং শেখ হাসিনা যদি আগামীতে নির্বাচন করে আওয়ামিলীগ বিপুল ভোটে জয়লাভ করবে, এটা কি আপনারা মনে করেন? প্রিয় দর্শক মণ্ডলী, এবার তো এই বিষয়টা দেখলেন, এত কিছুর ভিতরে আর একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সেটা হচ্ছে যে গোলাম মাওলা রনি ভাই আছে না, তারে আবার গ্রেফতারের দাবি উঠছে। এটা আমার কথা না, চলেন একটু প্রতিবেদন দেখে আসি।
রনির বিরুদ্ধে রনির চামড়া
আমরা ঢাকা কলেজ প্রশাসনের কাছে আহ্বান করি যাতে দ্রুত সময়ের মধ্যে রনির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
আচ্ছা, ভিডিও চিত্রটিও দেখলেন। আজকে কিন্তু আমাদের অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হবে, একটু সময় দিতে হবে। দেশের অভ্যন্তরীণ অনেক বিষয় নিয়ে আমরা কথা বলবো। যাদের হাতে সময় আছে, সত্য শোনার মতো সৎসাহস আছে, তারা ভিডিওটি একটু পরিপূর্ণ দেখবেন। ড ইউনূস আসলে হাসিনাকে ফেরাতে চায় না। আজকে একটা গোপন তথ্য আপনাদেরকে বলে দিই, অনেকে হয়তো আমার উপর রাগ করবেন, আপনাদেরকে প্রতিবেদনের মাধ্যমে প্রমাণ দেখাবো। অনুরোধ করতেছি, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। প্রথমে আসেন একটু শেখ হাসিনার ব্যাপারটা নিয়ে আলোচনা করি। এই যে মিছিল মিটিংগুলো হচ্ছে, ড ইউনূস এগুলোকে প্রোটোকল দিতে পারতো না, পারতেছে না কেন? কেন তারা আবার মাথা চাড়া দিয়ে উঠতেছে? যদি কলে বলা আপা কোনোদিন ফিরে আসে, সবগুলোরে ঝুলাবে, এর ভিতরে তো কোনো সন্দেহ নাই। এবং সেই সাথে এই যে যে সকল ভাইরা বলতেছেন আগেই ভালো ছিলাম, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারা বলেন শেখ হাসিনার আমলেই ভালো ছিলেন নাকি বর্তমান ভালো আছেন, একটু কমেন্ট করে জানায়েন। প্রথমে আসেন গোলাম মাওলা রনি ভাইকে নিয়ে একটু আলোচনা করি, তারপরেই শেখ হাসিনাকে যে ড ইউনূস ফেরাতে চাচ্ছে না, মনে হচ্ছে শেখ হাসিনার পক্ষেই কাজ করতেছে, কেন করতেছে এটা নিয়েও আলোচনা করব, একটু আমাদের সাথে থাকতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন যে ব্যাপারটা নিয়ে আলোচনা করি, রনি ভাই, এই যে আলোচনা উঠছে রনি ভাইকে গ্রেফতার করতে হবে, কয়েকদিন আগে ইলিয়াস ভাই কিন্তু পোস্ট দিয়েছিল, আপনারা দেখছেন যে রনি তোর বেশি সময় নেই, তোরে জেলের ভাত খাওয়াবো। তারপরেই ঢাকা কলেজ ছাত্রদের এরকম আন্দোলন। কিছুদিন আগে রনি ভাই একটা তারেক রহমান সাহেবকে নিয়ে কথা বলছে, বিএনপিকে নিয়ে কথা বলছে, তারপরে এরকম মিছিল মিটিং শুরু হয়েছে। আসলে কি রনি ভাই কি গ্রেফতার হওয়ার মতো মানুষ? তিনি কি আসলে এত বড় ভুল করছেন? আপনারা কি মনে করেন তিনি কি আসলেও ব্যবসায়ী? আপনারা তো ভিডিওতে দেখালাম। তো যাই হোক, রনি ভাইয়ের কী হবে সেটা তো উপরওয়ালাই ভালো জানে। এবার আসেন ড ইউনূস নিয়ে একটু আলোচনা করি। কষ্ট নিয়েন না, সত্য কথা বলতেছি। একটা প্রতিবেদন আপনারা স্ক্রিনে দেখেন, সেই প্রতিবেদনে বলা হচ্ছে যে হাসিনাকে ফেরাতে ভারতে আর চিঠি দেয়নি বাংলাদেশ। 24শে ডিসেম্বরে হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দিয়েছে অফিসিয়ালি বাংলাদেশ থেকে। এখন সরকার আর কোনো চিঠি দেয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়কে জিজ্ঞেস করা হলে তিনি বলছেন যে নতুন যদি কোনো চিঠি দেই অবশ্যই আপনারা জানতে পারবেন, এরকম কথা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে। এখন ড ইউনূস কেন হাসিনা সরকার আনতে চায় না, এর পিছনে অনেক বড় একটা রিজন আছে, কথাগুলো একটু শুনেন। প্রথম রিজন হচ্ছে এই যে তিনি ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগকে কোনো প্রকারের কোনো প্রোটোকল দিতে পারতেছে না। যদি শেখ হাসিনাকে ফেরত আনে, আইনের মাধ্যমেও যদি আনে, আপনার কি মনে হয় ড ইউনূস তারে প্রোটোকল দিয়ে রাখতে পারবে? এই সরকারকে এই যে আইন প্রশাসনের বাইরে কি সাপোর্ট করতেছে? না, এটা একদমই পারবে না। তো ড ইউনূস নিজেও চায় না এই ঝামেলাতে জড়াতে। শেখ হাসিনা বাংলাদেশে নাই, তাই যে অবস্থা, যদি আসে, দেখেন সবার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয় আওয়ামী লীগের নাম শুনলে, যে শেখ হাসিনা যদি আসে তাহলে কিন্তু কেউ পালাতে পারবে না। বিএনপি এখন ক্ষমতায় মোটামুটি বোঝাই যাচ্ছে, তারপর আওয়ামিলীগ অনেক নেতা প্রোটোকল পাচ্ছে, কিন্তু আওয়ামিলীগ ক্ষমতায় আসলে কিন্তু কোনো দল প্রোটোকল পাবে না, এটা আপনারা শিওর থাকেন। এবং সেই সাথে আরও একটা কথা বলি, ড ইউনূস নিজ ইচ্ছাই চাচ্ছে না যে শেখ হাসিনাকে ফেরাতে, কারণ তিনি চায় যে পরবর্তীতে যে সরকার আসবে সেই সরকারের অধীনে তারাই ফিরিয়ে আনুক শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে তারা হ্যান্ডেল করুক। ড ইউনূস এটাকে হ্যান্ডেল করতে চায় না, এটা নিট অ্যান্ড ক্লিন। এবং সেই সাথে আমাদের সরকাররা চাচ্ছে যে তারেক রহমান সাহেব দেশে আসুক। বিএনপির ভিতরে অনেক ধরনের গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগতেছে, বিএনপির নেতাকর্মীরাও কাউকে মানতেছে না, এজন্য সরকার চাচ্ছে। আমাদের তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে তারেক রহমান ফিরবেন কি ফিরবেন না সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার, তবে তার যদি কোনো আইনি জটিলতা থাকে, কোনো সাপোর্ট প্রয়োজন হয়, ট্রাভেল ডকুমেন্ট এগুলো নিয়ে সরকার তাকে সহযোগিতা করবে, তারেক রহমান সাহেব দেশে আসবে, এটা নিয়ে আসলে কোনো চিন্তা করার কারণ নয়। সরকার কিন্তু তারেক রহমান সাহেবকে একটু স্বস্তির বার্তায় দিয়েছেন।
এই তো দেখতেছেন ইদানিং সময়ে ঝটিকা মিছিল টিছিল এগুলো দেখে আসলে কি মনে হচ্ছে যে সরকার কি আসলে ফিরবে কিনা, এটা আপনার একটু মতামত জানায়েন। আরও কিছু কথাবার্তা আছে, আমি আপনাদেরকে একটু শোনাই যে জনগণ সঠিক সিদ্ধান্ত নিলে 5 বছরই নতুন বাংলাদেশ হবে। এর মাঝে একটা বড় রাজনীতির আলাপ লুকায় আছে, মানে জনগণ যদি চায় যে জামাত ইসলাম ক্ষমতায় আসুক, তাহলে তারা 5 বছরই বাংলাদেশকে ঠিক করে দিবে। এটা আসলে জামাত ইসলামের আমির বোঝাতে চাইছেন। এবং সেই সাথে আওয়ামী লীগের সাবেক এমপি পাভেল, তিনি ঢাকা থেকে গ্রেফতার হয়েছেন। এবং আরও একটা প্রতিবেদন, বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে লতিফ সিদ্দিকীর ভাইরে। এবং এই যে আওয়ামী লীগের যে মিছিলটা হয়েছে এটা কিন্তু তেজগাঁয়ে, এবং শেখ হাসিনার একটা ভেরিফাইড ফেসবুক পেজে, আওয়ামী লীগের পেজে লেখা হয়েছে যে জামাতের মুখপাত্রের স্বীকারোক্তি, শেখ হাসিনার পতনের চক্রান্তে বিদেশি ফর্ম ভাড়া করেন ড ইউনূস। তো এই যে কয়েকটা বিষয় আপনাদেরকে নিউজ দিলাম, যদিও এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুইটা। এটা হচ্ছে গোলাম মাওলা রনি ভাইয়ের যে ব্যাপারটা, দ্বিতীয়ত এই সময় আওয়ামী লীগের এরকম মাথা চাড়া দিয়ে ওঠা, আপনারা কি মনে করেন? কয়েকদিন আগে আমি আপনাদের মাঝে একটা প্রতিবেদন করছিলাম, সেই প্রতিবেদনে আমি বলেছিলাম যে এই যে এস আলম গ্রুপের যিনি, তিনি ভারত সফরে গেছেন, মক্কায় হজ করার কথা বলে সেখান থেকে দুবাই এবং সেখান থেকে ভারতে হাসিনার সাথে টানা 5-6 ঘন্টা তিনি বৈঠক করছেন এবং বৈঠকে হাসিনা তার থেকে 4,500 কোটি টাকা চাইছেন, তিনি 2,500 কোটি টাকা দিছেন এবং বাকি আরও 2,000 কোটি টাকা খুব দ্রুত দিবেন এবং এই টাকাগুলোকে কাজে লাগানো হবে দেশকে উস্কিয়ে দেওয়া, বিভিন্ন নেতাকর্মীকে কেনা, বিভিন্ন আইন প্রশাসনের লোককে কেনা, নির্বাচনকে বানচাল করা, দেশকে অস্থিতিশীল করা, ইউনূসকে ব্যর্থ প্রমাণ করা। নভেম্বর এবং ডিসেম্বরে এই কার্যক্রম শুরু হবে। তো সবে তো সেপ্টেম্বর, এখন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল বের হয়, কোনো পুলিশ প্রশাসন নাই, কোনো প্রোটোকল নাই, তারা ঝটিকা মিছিল একের পর এক করতেছে। এগুলোর দ্বারা কি বোঝা যায় যে সামনে ভয়ঙ্কর। কিন্তু যতটুকু কথা বললাম যে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, ফেরার সময় হলে সবাই একসাথে হয়ে তারা কিন্তু মোটামুটিভাবে কাজ করবে। তো আমাদের যেটা মনে হয় যে এই যে দেশের একটা অরাজকতা চলতেছে, যদি আইন প্রশাসন ডক্টর ইউনূসকে একটু সাপোর্ট করে তাহলে এগুলোকে সামাল দেওয়া সম্ভব। এবং ডক্টর ইউনূস আসলেও চাচ্ছে না যে তিনি আর বেশি দিন থাকতে, দেশের পরিস্থিতি কিন্তু ভালো না, তিনি চাচ্ছেন দ্রুত নির্বাচন দিয়ে দেশ থেকে চলে যেতে। ইলিয়াস ভাইও কিন্তু সেম কথা বলছে যে আপনি দ্রুত নির্বাচন দিয়ে চলে যান, আপনার প্রতি যে আশা ভরসা ছিল এগুলো সব মাটি হয়ে গেছে, এটা আসলেও সম্ভব না, কারণ আপনি এ দেশ চালাতে ব্যর্থ। শেখ হাসিনা নিজেও বলে যে ঋণ দেওয়া, মোটিভেশনাল কথা বলা, দেশ চালানো এক না। আওয়ামী লীগ খেদাতে পারতো ইউনূস, কিন্তু ইউনূসকে করতে দেওয়া হলো না। এটা আমার পার্সোনাল মতামত আর কি। বাকি আপনাদের কাছে কি মনে হয় একটু জানায়েন। যেভাবে মিছিল মিটিং হচ্ছে এটা আসলেও কিন্তু দুঃখজনক। স্বাধীনতার পরে আসলে এটা চাওয়া হয় নাই বা এটা আমরা চাইও নাই।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনার পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ইনকিলাব জিন্দাবাদ।